আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম। আপনি আবার কি মনে করে?
না, ঢাকা শহরে আসলাম, ভাবলাম জহির ভাইয়ের সাথে একটু দেখা কইরা যাই।
সে বাড়িতে নেই।
যা গরম পড়ছে, ফ্যানের নিচে একটু বসি।
আপনি গরমের মধ্যে কোট পরে বসে আছেন কেন?
আপনি শেখ সাদের কথা শুনেন নাই? পোশাকেই মানুষের পরিচয়। ঢাকা শহরে কোট ছাড়া কেউ কাউরে দাম দেয় না। তাই আপনি আমার কথার দাম দিছেন, সোজা চলে আসছেন ঢাকায়।
দেখেন ভাই, আপনার কথা পুরোপুরি সত্য না। তারা দুজন বিপদে পড়ছে, আপনার ভাই তাগর সাময়িক আশ্রয় দিছে।
পুরাপুরি সত্য না, আবার মিথ্যাও না। আমার কথা কি, ওই মায়া খুব চালাক চতুর, আর জহির ভাই একজন সোজা মানুষ। একটা ঝামেলা হইতে কতক্ষণ?
কিন্তু সে মায়া তো বিবাহিত।
তাতে কি, মাইয়া তো ওই যে সাপ ছোট হইলেও সাপ, বড় হইলেও সাপ। নিজেরে নিরাপদ রাখার দায়িত্ব আপনার। যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে বাইরে থেকে বাইর করার ব্যবস্থা করেন।
হ্যালো,
এখন কি অবস্থা মা?
ডাক্তার চেষ্টা করছে, ব্লাড দেওয়া হচ্ছে। বাবু তুই আসবি না বাবা?
আমি কিভাবে আসবো মা? বাবা
তোমাকে না বলেছি মাসুমের সঙ্গে যোগাযোগ রাখবে না?
ও তখন ফোনটা না করলে তো হেনা মরেই যেত।
এরকম ছেলে মেয়ে না থাকলেও আমার কোনো কিছু আসবে যাবে না।
আপনি শান্ত হন, একটু শান্ত হন। আল্লাহর কাছে দোয়া করে নদের মেয়েটা একটু ফিরিয়ে দিক। আপনি দোয়া করেন।
আমার বোনটা খুব ভালো একটা মেয়ে লতা।
ডাক্তার কি বলেছেন?
প্রচুর রক্ত ঝরেছে, এখনো স্টেবল না কন্ডিশন।
রোগী ভালো আছে, হাসপাতালে থাকুক দুদিন। অনেক দুর্বল হয়ে গেছে সে।
আপনাকে কি বলে ধন্যবাদ দেব ভাই?
না না, এটা তো আমার কাজ।
ওর জ্ঞান ফিরেছে?
ফিরেছিল, এখন ঘুমোচ্ছে। যদিও ব্যাপারটা খুব সেন্সিটিভ, তবুও ডাক্তারকে অনেক কিছু জানতে হয়। আচ্ছা, সে কেন এই কাজটা করলো?
দেখুন, একটা মানুষ যখন তার জীবনটা শেষ করে দিতে চায় তখন নিশ্চয়ই তার পেছনে কোনো কারণ থাকে।
ওর বিয়ে ঠিক হয়েছে, 30 তারিখে ওর বিয়ে, এনগেজমেন্টও হয়ে গেছে।
She needs help. আপনারা ভাগ্যবান যে সময়মতো তাকে হাসপাতালে নিয়ে আসতে পেরেছিলেন। আর একটু দেরি হয়ে গেলে আমাদের কিছুই করার থাকতো না।
আমি কি একবার ওকে একটু দেখতে পারবো?
হ্যাঁ নিশ্চয়ই, আমি নার্সকে বলে দিচ্ছি।